আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান নতুন কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হচ্ছে কি বিশ তারিখ ছয় নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনারা গাড়িগুলো সেল করতা, অবশ্যই আমরা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর সে কোন জায়গা থেকে দেখা দেশ বিদেশের সব ভাই আনতে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবা কে কোন এরিয়া থেকে দেখিয়া। তো আর বেশি না মাত্রা বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স সকলে দেখতে পারো সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার একুশের মডেল একটা গাড়ি। সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর যে ট্যাঙ্ক যেটা আছে এটা এক্সট্রা লাগানো, অরিজিনালটা আছে ভিতরে। তো সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার একুশের মডেল গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম নতুন কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার kilometre. Dual channel A B S Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস। তো Suzuki G S X R one fifty dual channel A B S দুই হাজার একুশের মডেল গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। আর এটার আমরা সেল প্রাইসটা চাইলাম তিন লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের কাগজ সহকারে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে লিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারো আর একটা সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার বাইশের মডেল গাড়ি, এটাও dual channel A B S. Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির বডির মাঝে বড় ধরনের কোনো স্পট নাই, ঘষা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার কিলোমিটার। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ, দুটোটা চাকা প্রায় নতুন অবস্থায় আছে। সুজুকি জিএসএক্স আর ওয়ান ফিফটি দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আঠারো হাজার কিলোমিটার রানিং।
তো Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল একটা গাড়ি। ইয়ামা এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলা দেখতে পারা একবারে নতুন কন্ডিশনের মাঝে আছে দুটো টায়ার। তো গাড়িটা জেনারেলি চলছে আপনার মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং, ডবল ডিস্কের এবিএস গাড়ি, Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল। তো Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল গাড়িটার আমরা দুই বছরের কাগজ করা আছে, দুই বছরের কাগজ, সিলেট মেট্রো নাম্বার। আপনারা যে চাইবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব Yamaha F Z S V three deluxe গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ সহকারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল একটা গাড়ি। Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার বড় ধরনের কোনো দাগ স্পট ঘষা ঘাসা কোনটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল। তো গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার kilometre. Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল গাড়িটা মাত্র আঠারো হাজার কিলোমিটার রানিং। তো Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার। আপনারা যে বাইয়ে নিবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো Suzuki Gixxer F I A B S দুই হাজার চব্বিশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ ত্রিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা ইয়ামা এফজেডএস ভার্সন টু একটা গাড়ি। ইয়ামা এফজেডএস ভার্সন টু এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির দুটা চাকা নতুন লাগাইল আছে, সিলেট মেট্রো নাম্বার করা।
দুটোটা চাকা নতুন লাগিয়ে গেল আছে। গাড়িটা রানিং আছে প্রায় একচল্লিশ হাজার কিলোমিটার। ইয়ামা এফজেডএস ভার্সন টু দুই হাজার আঠারো মডেলের গাড়ি, একচল্লিশ হাজার kilometre running. Yamaha FZS version two দুই হাজার আঠারো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। ইয়ামা এফজেডএস ভার্সন টু দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, গাড়িটা রানিং আছে প্রায় সতেরো হাজার কিলোমিটার। গাড়ির কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম fresh, untouch engine. Suzuki Gixxer monotone দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং, সিঙ্গেল ডিস্কের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়ে আন দিতে পারবা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা T V S Apache four V double ডিস্কের একটা গাড়ি। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি ফোর ভি গাড়ি বডি কন্ডিশনটা দেখা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, চাকাগুলো একবারে নতুন কন্ডিশনে আছে। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়িটা রানিং আছে প্রায় বত্রিশ হাজার কিলোমিটার। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। বর্তমানে দেখতে পারো সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি টায়ার কন্ডিশনটা দেখতে পারে একবারে নতুন চাকা দুটোটা লাগাই। তো সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা রানিং আছে প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার, সিঙ্গেল ডিস্কের গাড়ি। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
সকলে দেখতে পারবা হিরো ইগনাইটর ওয়ান টোয়েন্টি ফাইভ একটা গাড়ি। হিরো ইগনাইটর এটা হচ্ছে কি I three S গাড়ি, দুই হাজার বাইশের model Hero Ignitor one twenty five. গাড়িটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়ির বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল I three S গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়ির বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল I three S গাড়ি, ত্রিশ হাজার kilometre running. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা তার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দুই হাজার টাকা হইলে সেল করে লিমু। Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। Bajaj Discover one twenty hundred ten দুই হাজার বাইশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম। তো এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বডি কন্ডিশনটাও একদম ফ্রেশ, টায়ার গুলো নতুন লাগাইল আছে। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Discover one hundred ten দুই হাজার বাইশের মডেল গাড়ি, ত্রিশ হাজার kilometre running. Bajaj Discover hundred ten দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে যে গাড়িটা আছে এটা আপনারা নিলে আপনার নামে কাগজ করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে লিমু। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারবা হিরো ইগনাইটর একটা গাড়ি। হিরো ইগনাইটর এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, এটাও I three S, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো একদম নতুন কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় বাইশ হাজার kilometre. Hero Ignitor one twenty five I three S দুই হাজার বিশের মডেল গাড়ি, বাইশ হাজার কিলোমিটার রানিং। হিরো ইগনাইটর গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো একদম নতুন কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় বাইশ হাজার kilometre. Hero Ignitor one twenty five I three S দুই হাজার বিশের মডেল গাড়ি, বাইশ হাজার kilometre running. Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল I three S গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা তার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ তিন হাজার টাকা হইলে সেল করে নেব। Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল I three S গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন।
সকলে দেখতে পারা Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় পঁয়ত্রিশ হাজার kilometre. Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার kilometre. Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে নিব। Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। সকলে দেখতে পাররা বাজাজ পালসার দুই হাজার পনেরো ষোলো মডেলের একটা গাড়ি। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, পঞ্চাশ হাজার কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। তো গাড়িটার আমরা সিট প্রাইসটা চাই পঁচিশ হাজার kilometre. Honda Dream hundred ten দুই হাজার একুশের মডেল গাড়ি, পঁচিশ হাজার কিলোমিটার রানিং আছে গাড়িটা। হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন দুই হাজার একুশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট খালি আশি হাজার টাকা হইলে সেল করে নিমু। হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পাররা বাজাজ পালসার দুই হাজার দশ মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার দুই হাজার দশের মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির কালারটা একবারে অরিজিনাল কালার, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, টায়ারগুলা নতুন লাগাইল আছে, দুটোটা চাকা নতুন লাগাইল আছে বাজাজ পালসার দুই হাজার দশ মডেলের গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার দশ মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি সত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার দুই হাজার দশ মডেলের গাড়ি, দশ বছরের কাগজ সহকারে লাস্ট আমরা এটা সত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তোমরা দেখতে পারো বাজাজ পালসার দুই হাজার আট মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার দুই হাজার আট মডেল, গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারা ফ্রেশ কন্ডিশনের টায়ার, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। তো বাজাজ পালসার দুই হাজার আট মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। বাজাজ পালসার দুই হাজার আট মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। মাত্র আটষট্টি হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
বর্তমানে দেখতে পাররা ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসির একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেলের গাড়ি। গাড়িটা দশ বছর কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসির গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দশ বছর কাগজ করা আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট পঞ্চাশ হাজার টাকা কইলে সেল করে নিব। ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসির গাড়ি, দশ বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট পঞ্চাশ হাজার টাকা কইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তোমরা দেখতে পারা হিরো হুন্ডা স্প্লেন্ডার প্রো একটা গাড়ি। হিরো হুন্ডা স্প্লেন্ডার প্রো, এটা দশ বছরের কাগজ করা আছে, রিঙ্গর গাড়ি, সিলেটের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি চল্লিশ হাজার টাকা হইলে সেল করে দিব। Honda Hero Honda Splendor Pro, দশ বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট খালি চল্লিশ হাজার টাকা হইলে সেল করে দিব। দেখতে পারেন আমরা এখানে হেলমেটের কালেকশন গুলো আছে, নতুন হেলমেট। তো এক একটা হেলমেটের এক একটা রেট। তো প্রতিটা হেলমেট থেকে আমার কাস্টমার ভাই সকল লাগি একশো টাকা করে ডিসকাউন্ট থাকবো ইনশাল্লাহ। ওখানেও আছে কম বাজেটের যে হেলমেট গুলা, ওখানেও আছে একবারে লো বাজেটের যে হেলমেট গুলো আছে, ওগুলা থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট থাকবো আমার কাস্টমার ভাইদের লাগি। তো আশা করি আপনারা সবগুলা দেখাইতাম পারছি। তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিও লাস্টে দিয়ে কথাটাও দেখে আমার প্রবাসী ভাইয়ান যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, আইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলা, দুই থেকে চার মাস চালাইয়া এটা আমরা কাছে আবার রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করি এটা আমরা আবার রিটার্ন রাখিলাই। আর অনেক সময় আমরা আরো কিছু টাকা বাড়াইয়া রিটার্ন রাখি, কারণ অনেক সময় দেখা গেছে একটা গাড়ি নিলে একটা কাম কাজ থাকি যায় বা কাম কাজ আই হয়। আর এমনি যদি গাড়িরও খাম নাও থাকে তাইলে আমরা দশ থেকে বারো হাজার টাকা কম কমাইয়া এটা আমরা আবার রিটার্ন রাখি। আর যদি একটা গাড়ির খাম থাকে আরো দুই চার হাজার টাকা কমাইয়া আমরা রাখার চেষ্টা করি। তো এটা আমরা সব সময় আজ থেকে নাই, আমরা ব্যবসা প্রতিষ্ঠান থাকি প্রথমত থাকি আজ পর্যন্ত আমরা ওই সিস্টেমে আমরা চলি, আর ইনশাআল্লাহ ওটার উপরে আমরা অটল থাকবো। আর আমার এক ভাইয়ে আমরা কমেন্ট করছেন যে তাই একটু আমরা উপরে অকৃতকার্য, তাই আমরা উপরে সন্তুষ্ট নাই। আমার ভাই গেছে, আমি দুঃখিত, আপনারে আমি সন্তুষ্ট না করতাম পারছি না। ইনশাল্লাহ আগামীতে আইবা, আমি আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার মন মতো মন অনুযায়ী আমি আপনারা কোনো সহযোগিতা করার। তো আর বেশি না মাতিয়া এই পর্যন্ত বিদায় নিমু। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।